হকলে দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে ভিক্ষা চাও, আল্লাহ ব্যবস্থা করিয়া দিবা। দুই রাকাত নামাজ পড়িয়া সাহাবায়ে কেরাম কইন সব লামো। আগুনের ধর্ম হইল জ্বালানি, পানির ধর্ম হইল সাঁতার না শিখলে ডুবানি। এটা আগুনের খাম, পানির খাম, ঠিক নেই অতটা? তখন আরবর বেটাই না সাঁতার জানেন না, এক দুইজন নাই, বারো হাজার সৈন্য। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, লামো। সাহাবায়ে কেরামে ইতস্তত কররা। সাদ ইবনে আবি ওয়াক্কাস এখন তোমরা লামতা নাই, আমি আগে লামিয়া দেখাই, আও খালি পাবে না গুড়া লইয়া। সাদ ইবনে আবি ওয়াক্কাসর গুড়া সাগর লামতো মারছইন বুকি, গুড়া গিয়া পড়ছে জাপ দিয়া সাগর। এখন জুম্মুট দেখার আগে ঠক করে ডাক দিয়া উঠছে। পানিত পড়লে জুম্মুট ডাকে, আর উকনা মাটিত পড়লে টক করে ডাকে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুড়া দেখিয়া বারো হাজার সৈন্য পানির উপরে। সাদ ইবনে আবি ওয়াক্কাসের সিনার মাঝে কিতা আছে জোরে কও? বারো হাজার সৈন্যর সিনার মাঝে কিতা? এক দুইজন নয়, বারো হাজার সৈন্য গুড়া লইয়া সাগরের উপরে দিয়া বিশ্ব রোডে দিয়া যেইভাবে দৌড়ায়, এইভাবে দৌড়াইয়া গিয়া ইরানের পার উঠে গেছে। ইরানের এটায় সুরঙ্গ তাকে দেখিয়া কইন যে দেও আমদন, দেও আইছে। এটা তো দেও ছাড়া মানুষের কোনো খাম নাই। সাগরের উপরে দি গুড়া দৌড়াইয়ায় এটা মানুষ যাইতে পারবো নি? আজকালকার বিজ্ঞানেও তা বিশ্বাস করবো নি? মাতে না। সাদ ইবনে আবি ওয়াক্কাসের সিনার মাঝে কোরআন আছে। এর লাগি ওরে বাবা দেখিয়া খাইয়া আমি কিতা ওলা জোয়ান রইছি খাসা দেও না, এই অকলটি নরম হয়ে গেছে, ডায়াবেটিসে সব দাঁত নরম হয়ে গেছে, খাসা থাকলে দি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা খালি ইকান নাই সাগর বাড়ি দিছে। হফারও গিয়া সাহাবায়ে কেরাম জিকাইন, ওবা হকলর হকলতা আইছে নি বালা করে দেখো, আমরা হই জানি হকলর হকলতা আইছে নি দেখো। এক সাহাবী উঠি এখন সেনাপতি আমার তো সার কাবারি গেছে, আর তো কইয়া কোনটা পাইছি না, সার কাবারি গেছে।
কিতা আছে খাওয়া খুব বড় এক জিনিস নি। তারিখ উল্টাইয়া দেখো, তালবা অকল কিতাব পড়লে এমনিও পাইবাই। সাগরের পারো গিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাসে কয়, ও সাগর, আমার লগর মানুষের একজনের সার কাপটা হারি গেছে রে, ওগুতা খান্দা বিলাইয়া দে। কইতে দেরি হইছে, দিতে দেরি হইছে না। ঢেউ উঠিয়া সাগর একটু আগে দেখো বিশ্ব রোড আসছিল, একতিল বাদে সাগর উঠলাইয়া ঢেউ উঠিয়া ঢেউয়ের তালে তালে সার কাপটা নিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাসের পাওয়ার খান্দাত হইছে। হইল কোরআনের পাওয়ার। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মিম্বরও ভাষণ দিলা বইয়া বইয়া। এক বেটাইয়া কয়, ও হুজুর, আপনি দেশের রাষ্ট্রপ্রধান, ওরা বইয়া ভাষণ দিলাইনি, মদিনার এরিয়াত পূজা যান না, বাড়ানো গজব দি যান। খলিফাতুল মুসলিমিন হযরত উমরে জিগাইল, হযরত উমরে জিগাইল, কি তো হইছে? বলে, হুজুর ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে, বাড়িঘর ভাঙ্গিয়া ফালাই দের, বাড়িঘর ভাঙ্গিয়া ফালার, ভূমিকম্প বন্ধ করো। দেশের রাষ্ট্রপ্রধান যেই নইবা, এন ভূমিকম্প বন্ধ করার কোনো দায়িত্ব আছে নি? মাথেন না? বন্যা হইলে এন বন করিতা পারবানি? বেটাই গিয়া কয়, ভূমিকম্প বন্ধ করো, তুমি দেশের প্রেসিডেন্ট, আমরা এই গজব পড়ছি, গজব বন্ধ করো। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বর থেকে বারইয়া হাসাও বারইছেন, বারইয়া গেছেন, দূরে দেখা যায় জমিনে খালি ইলে। হযরত উমরের লাঠি হাতে লইছেন, লাঠি হাতে লইয়া কইলে, জমিন, এই দেশের প্রেসিডেন্ট আমি। সুবহানাল্লাহ। এই দেশের প্রেসিডেন্ট আমি, এই জমিন কোরআনি আইন নাজিল করছি। কিওর আইন? তুমি তোমার খাপ বন্ধ করো, যার হুকুমে খাবিরায় এর হুকুমে তোমার খাপ বন্ধ করো। উমরে যে ওলা বাড়ি মাসলা, ও লোহার লাঠির আওয়াজ বন্ধ হইছে না, ভূমিকম্পের আওয়াজ বন্ধ হইছে। শাহজালাল আমরার বাড়ির খান্দার বেটা আইলা আরব থেকে, গৌর গোবিন্দ মনে করলো না ওখানে নুফারও আনিলে খাম হয়ে যাব, মাঝে না বলা নাইনি। রাজা গৌর গোবিন্দ আর শাহজালালের কোনো তুলনা আসেনি, মাতো না। গৌড় গোবিন্দ আছিল বস্তুবাদী, শাহজালাল আসলা বাস্তববাদী। গৌড় গোবিন্দ আছিল দুনিয়ার শিক্ষায় শিক্ষিত, আর শাহজালাল আসলা কোরআনের শিক্ষায় শিক্ষিত। উত্তর পারে নৌকা কলগুলি রাখিয়া মনে করছে মোল্লা ঠেকে দিব। শাহজালাল এর সিনার মাঝে কোরআনে করিম, যে কোরআনের বাতাস জিন্নাতে বন্ধ করতে পারে না, ও কোরআনের বর, ও কোরআনের অ্যাকশন সুরমা নদী যার বগিলা মাতে না। হযরতে শাহজালাল এমন মুজাররদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা কলব ঢালিয়া দিছেন। ও শাহজালাল, রাজা গৌড় গোবিন্দ যদিও নৌকা বন্ধ করি রাখছে, তুমি চিন্তা করিও না, তোমার খান্দর যায় না খান পানির উপরে বিছাই দাও। আমি আল্লাহ শুধু তোমার নাই, তোমার তিনশো ষাট আউলিয়ার সকলের নৌকা আমি তোমার যায় নামাজ রে বানাই দিমু। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারত উপমহাদেশ আইলা, হিন্দু রাজার গেছে, পৃথ্বীরাজের গেছে জায়গা চাইলা, আমার এক জোড়া জায়গা দেও, আমরা জেলা ভিক্ষা চাই, এক জোড়া মাদ্রাসা করবা লাগি দেও। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির লগে খালি মানুষ, পৃথ্বীরাজে হিন্দু মন্ত্রী মিনিস্টারে আপনার পরামর্শ দিল, ই বেটার করে করে যেটা মানুষ দেখ রায়, এইগুর বেটারে দেখলেও তার লোক ধরিলাই, ইগু জাদুগির, ইনো জায়গা দিও না, না মোর ভাই তোমার বিরাকি যাইব গিয়া, তোমার লিডারই মাতো না। দেখছো না নি আট হাজারে হুজুরে যখন ডাক দিছ হাসিনার বিরাকি গেছে গিয়া, বলা যায়নি তোমার বিরাকি যাইব কি? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কইলা, আচ্ছা তোমার টাউনও আমারে জায়গা দিও না। বলে খানো, বলে বড়াওর মাঝখানো এক জোড়া জঙ্গল জায়গা দিলাম। হো একবারে বড়াওর মাঝখানে জঙ্গল এক জোড়া জায়গা দাও, আজমিরের জঙ্গল আমার এক জোড়া জায়গা দাও। বলে কত খান চাও বা? বলে বেশ নাই, ও যায় নামাজ খান বিছাই মোয়ার আল্লাহরে ডাকল। হিন্দু রাজায় দেখলো যে একটা জায়নামাজ বিছাইবার একটা জায়গা যদি বিদেশি এক ফকিরে দেই না, তে মান সম্মানের হানি, অত বড় বাদশার কাছে এক জায়নামাজ বিছাইবার জায়গা পাইলাম না। কইলা ঠিক আছে, এর বেশ।
তাইলে তো বলে জি না, ও যায় নামাজ ওখান বিছাইয়া যতখান জায়গা জুড়ে ও অতখান জায়গা আমি নিব। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আজমিরের জঙ্গল গিয়া সাথী সঙ্গীরে কইলা, ওবা বাদশার কাছ থেকে তো আমি চাইয়া আনছি এক যায় নামাজের জায়গা, দোকানের জায়গা চাইছি না, দোকান কেউ বিছাইও না, আমি তার কাছ থেকে এক যায় নামাজের জায়গা। আর কিছু তসবি তালিল যেগুলো আমরা মাদ্রাসায় তো পড়ি খতমে খাজেগান, কিছু তসবি অকল শিকাইয়া দিলা, ও হলে বইয়া বইয়া খতমে খাজেগান পড়ো আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা এক যায় নামাজের ভিতরে আমরা রে হলরে জায়গা দিলাইতা। খতমে খাজেগান আরম্ভ করছেন, যায় নামাজ আস্তে আস্তে মেলা আরম্ভ হইছে। এমনি খালি বড় হয়, পূবে পশ্চিমে উতরে দক্ষিণে খালি কিতে হয় না, তো তারা খতমে খাজেগান বন্ধ করেন না, যায় নামাজও বড় আঁকিতে হয় না। তিন দিনে আস্তা আজমিরের জঙ্গল লই দিছে এক যায় নামাজে। মাঝখানে কতজন বত খাজা মঈনুদ্দিন চিশতি তাম্বুর ভিতরে বয়াত, পৃথ্বীরাজের কাছে খবর গেছে, পৃথ্বীরাজের কাছে খবর গেছে, বলেতে কিতা ফকিরে জায়গা দিলে কইসলে এক যায় নামাজ আস্তা অন্য দনুকান্দির মতো দখল করে দিছে, কিতা খবর লইলা কিতা দিলাই? রাজা কয় ইটা কিতা কসবে? বলে জি হয়, বিশ্বাস করলে তো দেখিয়াও গিয়ে গেছে। ষাট দিনের দিন পৃথ্বীরাজ দেখবার লাগিয়া বাদশা যাইরা ফকিরে বলে আস্তা দুনিয়া তুলি গেছে, বেটা এক যায় নামাজের জায়গা লইয়ার কথা কইয়া আস্তা জঙ্গল লইলিছে, তার বাঘ ভাল্লুক গেলা কই? সকল গেছেন দর্শক তামেশকির। পৃথ্বীরাজ গিয়া কয় কয় তোমার তান ফকির বেটা? বলে তো তাই তাম্বুর ভিতরে। বলে আমারে নু কইল বেটা এক যায় নামাজ, ওখান থেকে জঙ্গল আস্তা লই লিল, আমারে দেখাইলো দেড় হাত বাই আড়াই হাত যায় নামাজ, এখন দেখি আস্তা কয়েক এখন লই লিছে, খালি জায়গা যা আছিল সব দখল হয়ে গেছে। বলে এটা আমরা কইতাম পারতাম না, হুজুরে জিকাও। বলে তার খনি বার করিয়া আনো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জঙ্গলও জায়গা দিছে, টাউনও জায়গা কিতা লাগি দিছিল না যে হিন্দু হলে দেখিয়া কিতা হইবা মাতে না। দুনিয়ার কোন, এইটাই হলো ইসলামের একটা ক্রেডিট, দুনিয়ার কোন হিন্দু, এই দুনিয়ার কোন মুসলমান কোন হিন্দু পণ্ডিতর চেহারা দেখিয়া হিন্দু হইছে না, এটা ইতিহাস। কথা বুঝাইতে পারি না কিতা? দুনিয়ার কোন মুসলমান, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, কোন হিন্দু পণ্ডিতর চেহারা দেখিয়া মুসলমান হইছে না।
হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি আমরার মুরব্বী অকলর মধ্যে এক মুরব্বী, দিল্লির রেল স্টেশনও খাড়াই থাকছেন এক কোনাবাই ট্রেন ধরতা যাইতা দেওবন্দ একটা রেল স্টেশনের ও যে আগে আগে হারিকেন ধরতা তো সিগন্যালও লাগিয়া, ও হারিকেন ধরলা দানোয়ারে গিয়া ওলা চাইছে, চেহারা দেখেন ইনো খেয়ে বেটি লাগাই রুমাল উমাল দিয়া মুখ ঘুরা, ও চেহারা দেখিয়া সেরা ভাই চাইয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষের দিকে ওই বেটা তুই তো হিন্দু, কট্টর হিন্দু আসলে, ই চেহারা ভাই চাইয়া কলিমা কিতা বুঝিয়া পড়লে। হে উঠিয়া কয় ই যে চেহারা দেখছি, ই চেহারায় যে ধর্ম গ্রহণ করছে এটা এই ধর্ম সত্য, মিথ্যা হইতে পারে না, ও ধর্মটাও সত্য, চেহারায় কয় ধর্ম সত্য। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কয় বার করো তোমরার ফকির রে, সকল হিন্দু সকল চাইরো ভাই তাক লাগিয়া বই থাকছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে বার হইছে। বার হইয়া আল্লাহ রাজাই জিজ্ঞাসা কিতা খবর, আপনি নো কইলা যায় নামাজ এখান, এখন দেখি আস্তা আওল লইলিলা, অত বড় যায় নামাজ এখান তো দেখাইছুন না আমারে। বলে দেখো সেই রঙে কালারে মিল আছে না, বলে এটা তো হলতাও দেখে ঠিক আছে, কেন তো বড় হইল কিলা? বলে বড় কিলা হইল কেন তারে শিখাও, এখান তো আমি জানি না। যেমনি ওখান কইছই নব্বই হাজার কাফির এক লগে খাজা মঈনুদ্দিন চিশতির চেহারা দেখে মুসলমান হয়ে গেছে, এক লগে কলিমা পড়িয়া মুসলমান। ঠেলা সামলাও এখন পৃথিবীতে আজ খেলার ঠেলা, হিন্দু হল ঠেলা সামলাও। এখন কিতা করতে হয়? বলে তো তার পানি বন্ধ করে দেও, দিঘি থাকি পানি আনতে দিও না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গেছে খবর আইছে, হুজুর পানি ছাড়া বাঁচবো কিলা? পৃথিবীতে তো অর্ডার দিলাইছে, পানি খার গুলাম মাতো না, খাজা মঈনুদ্দিন চিশতি খার গুলাম, আর পৃথ্বীরাজ খার গুলাম, দুর্গা দেবীর খার গুলাম, দুর্গা দেবী মা দুর্গার গুলাম। বলো নাইনি? এইটারে পানি আনতে দিও না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পানি আনতে দিও না। বলে ঠিক আছে যাও। আইসেন পুলিশ টুলিশ ই হান্ড্রেড ফোরটি ফোর দিকির বাজে। বলে কিতে হয়েছে? বলে ফকিররা পানি দেওয়া যাইত না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কইন একবারেও দেয় না নি? বলে জি না। বলে কইয়া মইয়া এক লুটা পানি লইয়া আয়। বলে একটা লুটা নিমু, লুটা বুঝো নি, এক বদনা পানি নিমু আর নিতাম নাই, এক বদনা পানি লইয়া আয়। খালি গিয়ে তান খাদিমে এক বদনা পানি লইয়া আইসে, আস্তা দিকে উকাই গেছে।
আস্তা দিঘি শুকাই গেছে। এখন তো বাবুলা পড়ছইন, ইগু তো কত বড় জাদুগির, নবীরও তো কাবির হলে কিতা কইছ মাতই না জাদুগির। আস্তা দিঘি উকাই গেছে। তখন পেটি রাজার কাছে গেছেন মানুষ, বাচ্চা যাব না, বেটারে দিসলাই না পানি, এক বদনা নিয়া হলুড়ি নিচে গিয়া আস্তা দিঘির পানি এক লুটার হারাই দিছে। বলে এগু বড় জাদুগির, আগে ওরে অ্যারেস্ট করো, আগে কিতা করো, যাও ও থানার ওসি তুমি যাও। তখন উগ্র অর্ডার, তখন জানি বড় হুজুর হলে এই যে অ্যারেস্ট করলে হুজুর উগ্র অর্ডার পারত না। মামুনুল হকরে ফাও বেড়ি বান্ধে, বুঝি আমি আমার মামুনুল হকর দল নাই, কিন্তু হক কথা কোয়া লাগে, ফাও বেড়ি বান্ধে নাই নি। অত বড় শেখুল হাদিস, অত বড় হাফিজ, অত বড় আলিম, অত বড় আলিমর ফুয়া ফাও বেড়ি বান্ধে। আল্লাহ কোন বেড়ি বান্ধাইমু, তোর এই দেশেও রাখতাম না, তোমার জন্মবার্তা সহ্য করে করে এই দেশ আর আইতে পারতে না, আইতে দিতাম না। এই কথাটা আল্লাহ তাআলা ঢুকাইছে আস্থা দেশের আঠারো কোটি জনগণের কলবর মাঝে। মাতুন না ও আইজ কই আইছি ও খাগাইল বলে যে মামুনুল হক, যে আলিম উলামায় শেখ মুজিবর মূর্তির লাগি অত বিরোধিতা করলা, যে ভাস্কর্য ইটা ইয়ে করিও না, ফতোয়া লাগাইলা ভাস্কর্য আর মূর্তি সমান নি। শেখ মুজিব আমরা বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু এটা আমরা স্বীকার করি। অত বড় এক লিডার রে কিলা বেইজ্জত করাইল আইলাই তোমরা পাঁচ আগস্টর বাদে। মূর্তি বাংলো তো বাংলো ফুয়ায়, আমি নেটর বাদে দেখছি এগিয়ে উঠিয়া মূর্তি ভাঙ্গে আর উবাইয়া লঙ্গি উঠলাইয়া মূর্তি, ঠিক নি মাথা না? হ্যাঁ, বলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতা দেখে, আরো জোরে কও দেখে, ক্ষমতা নেখে, ইজ্জত দেখে, ইজ্জত দেখে। মনে করলে রানী ভিক্টোরিয়া হয়ে গেছ, মনে করলে রানী রানী ভিক্টোরিয়া ওই দেশে টিকতে পারছে না মুসলমান সকলের কারণে, আর তুমি ঠিক পাই কিনা? ভিক্টোরিয়ার মতো রানী টিকতে পারছে না ব্রিটিশর, আর এই দেশে তুমি ঠিক পাই গেলা। এটা বুঝো না? ভবিষ্যতেও যেন ক্ষমতা যাইবা তো খেয়াল রাখিও, আর উলা খাইবা উলা মাতই না। এটা জাতে বাঙালি কিন্তু তালে ঠিক, বাঙালি যদিও জাতে মাতাল তালে তাল পড়িয়া আল্লাহর আওয়ামী লীগ বিএনপি বুঝে না, মাতে না।
বলা নাইনি? আরে বাবা, আমরা তো একাত্তর থেকে দেখি আই, পাকিস্তান আমলও দেখলাম, আর একাত্তর আরো আওতা দেখলাম। বাঙালি কিসকো কাতে है, বাঙালি কারো কইতে আমরা দেখছি। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব যেদিন মারা যায় এদিন মানুষে কিতা কইছে না ওখানেও শুনছি। আমি এই বছর নময়ের বুড়ি যেদিন মারা যায় আমার জাগির ঘরের বেটার কাছে গিয়া একজন আইয়া কইছে, এরে রেডিওর খবর, এই সময় তার নেটও আসিল না, রেডিওর খবর শুনছো নেওয়াও আসিল পাঁচ ছয় বাড়িয়ে রেডিও আস্তা গাঁয়ের মধ্যে দুই একটা রেডিওর বলে কিতা বলে শেখ মুজিব মরে গেছে রে, আল্লাহ দিছে কোথা মরে গেছে রে। ও আছিল দেশের মানুষের অবস্থা। কিন্তু ও শেখ মুজিব লইয়া আমরাও তো বলা করছি, মাতো না? ক্ষমতার মালিককে আমানত আল্লাহ তাআলা তোমার হাতে দেয়, ক্ষমতা দিয়ে আল্লাহ বন্দারে পরীক্ষা করে। দেখ তো খোয়াত আসলাম পানি বন্ধ করিচ্ছে, খাজা মঈনুদ্দিন চিশতি লইয়া আইছেন। এখন কয় পিতিটা যে ও মুল্লারে অ্যারেস্ট করো, মুল্লারে কিতা করো, থানার ওসি যাও। কয় স্যার, যে বেটায় যায় নামাজরে মুঠা করে এক লুটা পানি নিলে আস্তার দিকে উগাই যায়, এই বেটারে যদি আমি অ্যারেস্ট করার যাইতে কোন অবস্থা হইব? বলে রাস্তাতে চাকরি যাইব। হিগিয়ে চাকরি ডরে গেছে। দেলা বাংলাদেশের বহুত পুলিশ সকলে বহুত অন্যায় এই পনেরো বছর চাকরির ডরে বহুত অন্যায় কিতা করছে, চাকরির ডরে বহুত অন্যায় চাকরির ডরে করছে, ইচ্ছা করে করছে না। হাসানা মিশা বহুত সেনাবাহিনী হলে চাকরির ডরে বহুত অন্যায় করছে। চুরের মায় খান্দে না মনে মনে জুড়ে, সকল তো আর বাদ নাই। গেছে খাজা মঈনুদ্দিন চিশতির গেছে, খবর গেছে হুজুর আপনাদের অ্যারেস্ট করে রাখছে। বলে আগুয়া আনো, টুল এখানে আগুয়াইয়া দিছে, বাবা যাই মুগি টুলের মাঝে বইছে, চলো যাই গি। খালি বয়াইছেন, ওখান দেখা যায় ফুটকে উঠে না, টুল বাটি লগে জটা লাগি গেছে আর টুলের লগে তার ফুটকি জটা লাগি গেছে। ইতিহাস হলিও উঠো যাই গি, কয়জোর উঠতাম তো পারি না, উঠো ওই তো লাগি গেছে। পৃথিবীরাজা কয় ওসিরা দাদু করিলিছে, ডিসি তোর ক্ষমতা বেশি তুই যা। কয় দুয়াই আল্লাহর মারবা লাগিনি, এগুর ফুটকি সুদ্ধা জোটা লাগছে, আবার রাস্তা শরীর জোটা লাগিছে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির গেছে ডিসি, হাউ গিয়া জোটা লাগিয়া বইছে, হাউ গিয়া।
পৃথ্বীরাজ কয় যেটা মাঠো আছে, এই জাদুগির এখন চলরে আমার লোকে, এই বেটা তো বড় জাদুগির। বলে তে হুজুর যাইতাম আমরা হরতাম না, মুসা লগে পারছেন না, ফেরাউনের লগের জাদুগির। মুসা লগে পারছেন নি ফেরাউনের জাদুগিরে? মাতো না। মুসা আলাইহিস সালাম ইটা কইনে আমরা ছাড়তাম না, আগে তোমরা ছাড়তাই। মুসা আলাইহিস সালাম কই না রে বো, তোমরা আরো খেল আগে দেখাইলাও, খেলা আমারটা পরে হবে, খেলা আমারটা পরে হইব। মুসা আলাইহিস সালামে অত গিসকিসা অত হাফ দেখিয়া বলগাই গেছেন। আল্লাহ কইন আলকিহা ইয়া মুসা ফাইজা ইয়া হাইয়াতুন তাসা। আল্লাহ কইন মুসা আতনো দিছি ওগুলো একবার ছাড়ো না, খালি সারছই আর আলো দইয়া একটা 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 করে খাইয়া এখন ফেরাউনের মুখে আরম্ভ করছে যাওয়া। জাদুঘর কয় আমান্না বিরাব্বি মুসা ও হারুন, আমরা মুসা আর হারুনের উপরে ঈমান আনলাম। মুফাসসিরিনে কেরামে ও কথা লেখছেন ফেরাউনে ঈমান আনলো না, আর জাদুঘর হলে খেলোয়াড় হলে ঈমান কিতা লাগি আনলা? যে জাদুঘর হল ঔখারো ওলা গেছলা, মুসাই যে লেবাস পিন্দিয়া যে পাঞ্জাবি যে পাগড়ি পিন্দিয়া গেছলা, তারাও মুসারে চিলাইয়া ও পাগড়ি আর পাঞ্জাবি পিন্দিয়া গেছিল। আল্লাহর জাতর শরম লাগি গেছে, আমার মুসার লেবাস দর্শ তোমরা রে বেঈমান বানাইয়া বিরাইতাম নাই, তোমরা ইমানদার বানাই দিমু। পৃথ্বীরাজে যায় না, যাইতো চায়, জাদুঘর যায় না। পৃথ্বীরাজের মায়ে কয় হেরে মরতে নি, আগে গিয়া মাফ চা, আগে বেটার কাছে গিয়া কিতা কর মাফ চা, তো বাঁচিবে আর নাই বাঁচতে পারতে। বলে মাই কিতা কর, বলে খবরদার এই বেটার লগে তুই পারতে নাই, মাফ চাইয়া দেখ, কোনো মতে হয়নি। পৃথ্বীরাজ আইয়া কয় হুজুর বেয়াদবি করে লিছি, এখন আপনি আজ মাইজ ভান্ডারের যা জায়গা মনে চায় আপনি নেব, আমার কোনো আপত্তি নাই, আপনার জেলা মনে চায় ইবাদত করুকা, আর আমারও গুঞ্জারে ছুটাইয়া দেখা। কোন গুঞ্জারে? ডিসি আর পুলিশ আর এসপি রে কিতা করুকা, আর আমার দিঘির পানি ফুটাইন দেখা। বলে আশা কইরে নি, বলে জিয়া হুজুর আশা কইয়া, তবে ইমান আনতাম পারতাম না, তবে কিতা করতাম পারতাম না, ইমান আনতাম পারতাম না, আমি আমার জায়গা রইমু, তবে আপনারে আমি আর ডিস্টার্ব করতাম না। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, এ কই রে খাদিম? বলে জি আসি হুজুর। বলে ওই লুটার পানি ফুটাইন সাগরে ফালাই আয়, ওই গেনিয়া ফালাইছে, সাগর আবার বাই গেছে। আমি আপনারা জিগাই, খাজা মঈনুদ্দিন চিশতির কাছে কোন জিনিসটা আছে? মাতুই না, তা ঘটনা কো আমার উদ্দেশ্য নাই। কোন জিনিস আছে কও? কোরআন আছে। এই হইল কোরআনের পাওয়ার। এই কারণে আমরা দুনিয়ার যেটা টেকনোলজি দেখি রে কইন না বাড়া বানবো, দেখি এমনিও তার বাড়া বানবো যুদ্ধ করি।
এই কোরআন আল্লাহ কইন আমি আদম জাতের কাছে দিলাম, তারা কবুল করি। মনে আছে নি কোন জায়গা থেকে ইসলাম? ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আসমানে কোরআন নিল না, জমিনে কোরআন নিল না, পাহাড় পর্বতে কোরআন নিল না, ও বন্দা তুমি নিলাই। তো তোমরা বালা কাম করছো, আল্লাহ আমরা দুয়া এখান দিতে আসিল, আমার বন্দাইন বড় বালা কোরআন এখন লইয়া ঘুরিয়ার কোনো কে নিরা না। আমার বনি আদমে কোরআন যখন নিছে তো এটা বড় বালা মানুষ, দীর্ঘদিন বাসর কথা আল্লাহ কইতা। আল্লাহ কইন ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমার কোরআন গোসার বাদে আমি তোমরারে গালি দিলাম। আল্লাহ কিতা দিছইন? জালুমান জাহুলা। ইনসান জাত বড় জালিম, ইনসান জাত বড় মূর্খ। কোরআন নিলাম আমি, আল্লাহ আমারে কিতা কইন? মাতো না, জালিম। কোরআন নিলাম আমি, আল্লাহ কইন আমারে মূর্খ। এই গাইলটা আল্লাহর উচিত হইল নি? তাই তো আমারে কইতে আছিল কোরআন নিছে আমার বন্দা বড় জ্ঞানী, আমার বন্দা বড় ইনসাফগার, তাই কইন আমি জালিম। মুফাসসিরিনে কেরামে ফরমাইন এই এটা তর্জমা উল্টা, যারা কোরআন হিকত নাই এরা মূর্খ। কোরআন নিয়ে কোরআনের কদর করতো নাই, কোরআন নেওয়ার বাদে কোরআন যারা হিকত নাই এরা সব মূর্খর দল। আল্লাহ জানোইন এক গুরু মানুষে কোরআনের উপরে গুরুত্ব দিত না। অতএব দুনিয়ার সমস্ত জ্ঞান তুমি এক জায়গার মাঝে করো, আর কোরআন শরীফের এক সূরা ফাতিহার একটা আয়াত এক জায়গা করো, ওজন খার বার হইব? মাতো না, খার বার হইব কোরআনের ওজন। এই কারণে আল্লাহ ফরমাইল আর রহমানু আল্লামাল কুরআন। আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া, আমি আল্লাহর রহমত সবচেয়ে বেশি ও মানুষের উপরে আমি আল্লাহ দিছি যারে কোরআন শরীফের জ্ঞান দিছি। আল্লাহ রহমান তার পরিচয় হইল কোনটা? যারে আমি কোরআন দিছি, ওটাও আমার রহমানিয়তর পরিচয়। তাইলে বোঝা গেল আল্লাহর দয়ার পরিচয় হইল কোরআন শরীফের জ্ঞান। আল্লাহর দয়ার এর অর্থটা ওলা করতে হইব, যারা কোরআন শরীফের জ্ঞানে জ্ঞানী এরার উপরে আল্লাহর বেশি মাথা না রহমত। আল্লাহ রহমান, রহমানের চাহিদা কিতা? রহমত হইতো। আল্লাহ কইন আমি রহমানের পরিচয় হইল আমি কোরআন শরীফ জাতিরে শিক্ষা দিছি। কোরআন শরীফ জাতিরে কিতা করছি?
দুই নম্বর ব্যাখ্যা, আল্লাহ গালিয়াইলা কেনে, কারণ কিটা? ও সহজ দৃষ্টান্ত দিলে বুঝিলিবা। বাজার থেকে আমি শাহপরান থেকে ব্যাগ লইয়া যাইয়া মনে করো গাড়িও পাইছি না, আবার আতো এক হাতো বিশ কেজি ওজনের, ও আতো বিশ কেজি ওজনের দুইটা ব্যাগ। যাওয়ার বাদে আটি আটি গাড়ি লইয়া যাইয়ার পাইছি না পাইছি না, আটি আটি যাইয়ার শরীর গাম, ফটো আখতা তালবায় গুবাইলাম। হই যেতে রে হে দেখছে হুজুরের তো আজকালকুর তালবা তো দেখিয়ে রে তালবাইন, তোমরা আবার নাকুশ হইও না, আজকালকুর ফুয়াইন তো যেহেতু দেখবো হুজুরের এত ব্যাগ, আগর জমানাতে আমরা দৌড়াইয়া ব্যাগ লইবা লাগি গেছি, আর ওখান কো মুর্তা বনে দিয়ে আমাই যাব হুজুর আইয়া কইয়া, ঠিক নাই নি মাথই না, যুগ তো পাল্টে গেছে। এখন পাগিছে, এই কই যাস সবাই আইয়ার হুজুর।